হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি আরেকটি রান্না নিয়ে, আর সেটি হচ্ছে কাঁচা কলা ডিম আলু দিয়ে ভর্তা। তো আমি তিনটা জিনিস মিশিয়ে আজকে একসঙ্গে ভর্তা বানাবো। কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, উনুন ধরিয়ে দিয়েছি। তো প্রথমেই আমি কড়াইটা আমি বসিয়ে দিলাম। প্রথমেই আমি কাঁচা কলা, ডিম আলু সব সেদ্ধ বসিয়ে দেব। ভর্তা বানানোর জন্য আমার যে সকল উপকরণ লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। কাঁচা কলাটাকে আমি একটু টুকরো করে নেব। এই আলুটা যেহেতু বড়, তো এই আলুটাকেও আমি টুকরো করে নিচ্ছি। এবার সব কিছু সেদ্ধ বসিয়ে দেব। তো সব কিছু সেদ্ধ হতে থাক। এবার চলো তোমাদের কি কি উপকরণ লাগছে সেগুলো দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, ভর্তা বানানোর জন্য আমার যে সকল উপকরণ লাগছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, রেখেছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর নিয়েছি কালো জিরে, আর নিয়ে নিয়েছি সর্ষের তেল। আর এদিকে ফ্রেন্ডস দেখো, ডিম আলু কাঁচা কলা এগুলো কিন্তু জলটা ফুটে উঠেছে। অনেকক্ষণ ধরে আমি জাল করেছি। তো এবার দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। তো ফ্রেন্ডস, এটা আরেকটু সেদ্ধ হবে। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। কলা থেকে যে কালার বেরিয়েছে এগুলো ডিম আলুতে লেগে গেছে, তো এটা আমি এবার ধুয়ে নেব, তাতে ডিম আলুটা ঠান্ডা হয়ে যাবে। তো ভালো করে এগুলো আমি ধুয়ে নেব। তো দেখো যে কলার খোসা কিন্তু ছেড়ে দিচ্ছে। এভাবে সবগুলো আমি পরিষ্কার করে নেব।
ফ্রেন্ডস, ডিম আলু দেখো ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এটা একটা গ্লাস দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব। আর ফ্রেন্ডস, এর আগের দিন আমার ভিডিওতে বৌরানী হেসেল থেকে কমেন্ট করেছিল, তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে কিছু প্রবলেম চলছে ফ্রেন্ডস, কিছুদিন ধরে আমি ভিডিও ছাড়ছি যেখানে একদম ভিউজ আসছে না, তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমার চ্যানেলে আগের মতো আরও ভিউজ আসে। তো তোমাদের সাপোর্টের আশায় থাকবো। আমি এক এক করে দেখো সবগুলো ম্যাশ করে নিচ্ছি। এবার ডিমটাকেও এখানে আমি ভালো করে ম্যাশ করে নেব। এবার আমি হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে আমি একদম ভাঙছি না, ডিমটা এরকম একটু টুকরো টুকরোই থাকবে যাতে এটা মুখে পড়ে। তো ডিমটাকে এরকম টুকরো টুকরোই রেখে দেবো। সব কিছু ভালো করে আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। ফ্রেন্ডস, আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে একটা ভাজা মশলা করে নেব। তো কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি কিছু শুকনো লঙ্কা, গোটা জিরে। মশলাটা আমি হালকা ভেজে নেব। তো ফ্রেন্ডস, জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। এবার মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। তো ফ্রেন্ডস, ভাজা মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফ্রেন্ডস, তেল গরম হয়ে গিয়েছে। এবার এতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা।
এবার আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিগুলো। বাস সব কিছু এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। তো ফ্রেন্ডস দেখো, পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু ক্রাশ করে দিচ্ছি। এতে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটু হলুদ। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু একদম মজে গিয়েছে ফ্রেন্ডস। এবার এতে আমি দিয়ে দেব কলা সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধটা সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে নেব। কিছুক্ষণ এটা আমি নেড়ে চেড়ে নেব। এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো দেখো সব কিছু কিন্তু সুন্দর মিশে যাচ্ছে। আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দর ভাত খাওয়া যাবে। এটা খেতে দারুণ টেস্টি হয়, তোমরা বাড়িতে করে দেখতে পারো। এবার আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি এতে। তো মশলার সাথেও দেখো সব কিছু কিন্তু আমি মিশিয়ে নিয়েছি ফ্রেন্ডস। তো ডিম, আলু আর কলার ভর্তাটা কিন্তু রেডি। তোমাদের এটা আমি নামিয়ে দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস, ফাইনালি কলা আলু ডিমের ভর্তা রেডি। তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিও।